আপনার ফোনটা পুরাতন হয়ে যাওয়ার ফলে আপনার ফোনে বেশিক্ষণ চার্জ টিকে না। আপনি আপনার ফোনে এই যে 100% চার্জ দিলেন, আধা ঘন্টার মধ্যে 20 মিনিটের মধ্যে আপনার ফোনে সম্পূর্ণ চার্জ চলে গেল। যদি তা হয় আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে আমি আপনাদেরকে যে টিপসগুলো শেয়ার করব, যে সেটিংসগুলো দেখাবো, সেগুলো যদি আপনি আপনার ফোনে ঠিকঠাকভাবে করে রাখতে পারেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনের চার্জ আর কখনো দ্রুত শেষ হবে না। কিসের সেটিংস আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, সে সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা সেটিংস দেখাবো। এই তিনটা সেটিংস যদি আপনি আপনার ফোনে ঠিকঠাকভাবে করে রাখতে পারেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনের চার্জ আর কখনো দ্রুত শেষ হবে না। সো সেটিংসগুলো একটা থেকে একটা বেশি ইম্পর্টেন্ট, সো সেজন্য ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। প্রথমে আপনাদের গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে জেনারেল এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থিমে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি ডার্কটাকে সিলেকশন করে দিবেন। দেন ওকেতে ক্লিক করে দিবেন। সো এখানে দেখেন লাইটটা সিলেকশন করা থাকার কারণে আপনার ফোনের যে ব্রাইটনেসটা যত বেশি হবে তত বেশি কিন্তু আপনার ফোনের চার্জ বেশি টানবে। সো সেক্ষেত্রে আপনি এখান থেকে ডার্কটাকে সিলেকশন করে দিবেন, আগের তুলনায় চার্জ অনেক কম কাটবে। এরপর আমাদের 2 নম্বর সেটিংস, আপনারা কি করবেন, আপনাদের ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর আবার এখান থেকে থিমে ক্লিক করে দিবেন এবং একই প্রসেস এখান থেকে ডার্কটাকে সিলেকশন করে দিবেন। যদি আপনি 1 নাম্বার 2 নাম্বার এই সেটিংসগুলো করেন, আপনার ফোনে কিন্তু আগের তুলনায় অনেক চার্জ কম কাটবে আপনার ফোনে। এরপর আমাদের 3 নাম্বার সেটিংস, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা কি করবেন, আপনাদের ফোনের সেটিংসের যে অ্যাপসটা আছে এটাকে ওপেন করবেন। দেন এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি ব্যাটারি নামে একটি অপশন দেখতে পারবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু এই অপশনটা থাকবে। আপনারা কি করবেন, ব্যাটারি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন কারেন্ট মোড এই অপশনে ক্লিক করে দিবেন এবং দেখেন আমার এখানে বর্তমানে 84% চার্জ আছে, যেটার মাধ্যমে আমি যদি এখান থেকে ব্যালেন্সটাকে সিলেকশন করে রাখি 22 ঘন্টা 6 মিনিট আমি এটাকে ব্যবহার করতে পারবো। আর দেখেন আমি যদি এখান থেকে ব্যাটারি সেভার এটাকে সিলেকশন করি, আমি এখানে 27 ঘন্টা 11 মিনিট এটাকে ব্যবহার করতে পারবো। এবং সব শেষে দেখেন আলট্রা ব্যাটারি সেভার, এই 84% চার্জ দিয়ে আমি যদি এটাকে সিলেকশন করি আলট্রা ব্যাটারি সেভার, সেক্ষেত্রে আমার ফোনটাকে আমি 71 ঘন্টা 24 মিনিট ব্যবহার করতে পারবো। সো অবশ্যই আপনারা 3 নম্বর অপশনটাকে তখনই সিলেকশন করবেন যখন দেখবেন আপনার এলাকায় বেশি ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্ট না আসার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু আপনারা আলট্রা ব্যাটারি সেভার অপশনটাকে সিলেকশন করবেন। সেক্ষেত্রে আপনার ফোনে কিছু কিছু অ্যাপস উধাও হয়ে যাবে, খুঁজে পাবেন না, যেহেতু এটাই সিস্টেমটা এরকমই। সো আপনারা এখান থেকে ব্যাটারি সেভার এই অপশনটাকে সিলেকশন করে দিবেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারি চার্জ অনেক কম কাটবে। এরপর এখান থেকে ব্যাটারি প্রোটেকশন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই যে দেখেন আপনারা স্মার্ট চার্জিং এই অপশনটাকে মাস্ট বি অন করে দিবেন। এরপর দেখেন এডিশনাল ফিচার এই অপশনে ক্লিক করে দিবেন।
এবং এখান থেকে clear cache when device is lock এই অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে নেভারটাকে সিলেকশন করে দিবেন। অর্থাৎ আপনার ফোনে যখন আপনি বিভিন্ন জায়গায় ইউজ করবেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে, একবার ফেসবুকে, একবার হোয়াটসঅ্যাপে, একবার ইমোতে, একবার ইউটিউবে ঢুকলেন, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে যে ওই অপশনগুলো থেকে যায় সেগুলো আপনি ক্লিয়ার করেন না, সেক্ষেত্রে আপনার ফোনটা যখন লক হয়ে যাবে অটোমেটিক্যালি কিন্তু সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর ক্লিয়ার না হলে কিন্তু সেগুলো আপনার ফোনে থাকা অবস্থায় আপনার ফোনের চার্জ কেটে নেবে, সেক্ষেত্রে আপনার ফোনের চার্জ দ্রুত চলে যাবে। সো অবশ্যই এখান থেকে নেভারটাকে সিলেক্টেড করে দিবেন, দেন ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এবার আপনি যে কাজটি করবেন, যেটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনি যে অ্যাপসগুলো সচরাচর বেশি ব্যবহার করেন সেই অ্যাপসগুলোকে আপনি সিলেক্ট করবেন। আমি একটা অ্যাপসে দেখা দিচ্ছি, আপনারা প্রত্যেকটা অ্যাপসে ইউজ করবেন এই কাজটি, যে অ্যাপসগুলো আপনি বেশি ব্যবহার করেন। সো আমি এখান থেকে টিকটকটা বেশি ব্যবহার করি, দেখতে পাচ্ছেন 23.50% আমি এটাকে ব্যবহার করেছি। সো আমি এখান থেকে টিকটকটাকে সিলেকশন করে নিলাম। এরপর আপনি এখান থেকে যে কাজটি করবেন, এই যে দেখেন ব্যাটারি সেভার রিকমেন্ডেড, এটাকে সিলেকশন করে দিবেন। আপনার ক্ষেত্রে এটা সিলেক্টেড করা থাকতে পারে, আপনি এখান থেকে ব্যাটারি সেভার রিকমেন্ডেড এটাকে সিলেক্ট করে ফেলবেন। তারপর এখান থেকে রেস্ট্রিক্টেড ব্যাকগ্রাউন্ড অ্যাপস এই অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলে আপনার টিকটক অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করার পর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আর চলতে থাকবে না। যদি ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে সেক্ষেত্রে আপনার ফোনের চার্জ কিন্তু বেশি কেটে নেবে। সেক্ষেত্রে এখান থেকে রেস্ট্রিক্টেড ব্যাকগ্রাউন্ড অ্যাপস এটাকে ওকে করে দিবেন, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড আর চলবে না, চার্জও কাটবে না। সো মোটামুটি আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়েছি, যদি আপনার ফোনে আপনি এগুলো ঠিকঠাকভাবে করে রাখতে পারেন, আমি আশা করি আগের তুলনায় আপনার ফোনের চার্জ অনেক কম কাটবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।